কথার বিপদে পাশে দাঁড়িয়ে শত্রুদের উচিত শিক্ষা দিল অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কথার সত্যি যখন অগ্নি জানতে পারে তখন কথার ওপর আরো অভিমান করে বসে। অগ্নি ভাবতে থাকে এবার আর কথার সাথে কোনো কথাই বলবে না। ঠিক সেই মুহূর্তেই কথা ঘরে এসে উপস্থিত হয় এবং ঘরে এসে খুব ভালোভাবে বুঝতে পারে যে অগ্নি তার ব্যাপারে সমস্তটাই জেনে গেছে এবং সেই স্যাটেলাইট ফোনের ব্যাপারটাও জেনে গেছে। অগ্নি যে তার উপর অভিমান করে আছে সেটাও বুঝতে পারে। অগ্নির অভিমান ভাঙানোর জন্য অগ্নির সাথে কথা বলতে আসে, কিন্তু অগ্নি স্পষ্ট জানিয়ে দেয় সে কথার সাথে কোনো রকম কথাই বলবে না আর সে আজকেই এখান থেকে চলে যাবে। কথা তখন বলে, আমি যদি সিক্রেট মিশনে না থাকি তাহলে এখানের অনেক মানুষের প্রাণ চলে যাবে। আপনি নিশ্চয়ই এটা চান না। যেই কবিরাজ প্রতিষেধক বানাতে আমাকে সাহায্য করতে পারতো সেই কবিরাজকে ওরা তুলে নিয়ে গেছে আর সেই কবিরাজ মারা গেছে। এটা শুনেই চমকে যায় অগ্নি। সকল কিছুই বুঝতে পারে, তাই কথার এত বড় বিপদ দেখেই পাশে এসে দাঁড়ায় এবং শত্রুদের মোকাবেলা করে তাদের উচিত শিক্ষা দেয় অগ্নি। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই সকল অভিমান ভুলে কথার বিপদে পাশে এসে দাঁড়ায় অগ্নি? কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।